তোমাদের সবাইকে dadarclassroom-এ স্বাগতম জানাই।
ক্লাস সেভেনের প্রথম ইউনিট টেস্টের ইতিহাসের একটি মডেল কোশ্চেন সেট উত্তর সহ আলোচনা করব। সেভেনের ফার্স্ট ইউনিট টেস্টে ইতিহাসের নাম্বার থাকবে 15, সময় থাকবে 30 মিনিট। এবার চলো প্রশ্ন পর্ব আমরা শুরু করি। একে আছে দেখো বলছে যে সঠিক উত্তর নির্বাচন করো যে কোনো পাঁচটি। এখানে অনেকগুলো অপশন থাকবে, তার মধ্যে যেটা সঠিক সেটা আমাদের লিখতে হবে। একের 1 নম্বর, ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে, মেগাস্থিনিসকে, ফাহিয়েনকে, হোমারকে। সঠিক উত্তর হবে হেরোডোটাসকে। ইতিহাসের জনক হেরোডোটাস। হর্ষচরিত রচনা করেন হর্ষবর্ধন, তুলসীদাস, বানভট্ট, কালিদাস। সঠিক উত্তর হবে বানভট্ট। হর্ষচরিত বানভট্ট। নেক্সট, চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয় বাংলাদেশ থেকে, নেপাল থেকে, সিকিম থেকে, ভুটান থেকে। চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয় নেপাল থেকে। নেক্সট, গীতগোবিন্দ কাব্যটি রচনা করেছিলেন জয়দেব, গোবর্ধন ধৈ, সন্ধ্যাকর নন্দী। গীতগোবিন্দ কাব্যটি রচনা করেছিলেন জয়দেব। নেক্সট, চোলদের রাজধানীর নাম ছিল রামপুর, তাঞ্জোর, পাটলিপুত্র, দিল্লি। সঠিক উত্তর তাঞ্জোর। 6 নম্বর, পাল বংশের প্রতিষ্ঠাতা ধর্মপাল, গোপাল, রামপাল, দেবপাল। সঠিক অ্যান্সার গোপাল। এরপরে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দেওয়া, প্রত্যেকটির জন্য নাম্বার রয়েছে 1 করে। দুইয়ের 1 নম্বর, সুবা শব্দের অর্থ কী? সুবা শব্দের অর্থ হলো প্রদেশ বা রাজ্য। ইসলামের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হবে ইসলামের পবিত্র ধর্মগ্রন্থের নাম হলো কোরআন। নেক্সট দেখো 3 নম্বর, রঘুবংশম কার রচনা? উত্তর হবে রঘুবংশম মহাকবি কালিদাসের রচনা। বাঙালিদের আলু খাওয়া কারা শিখিয়েছিল? বাঙালিদের আলু খাওয়া শিখিয়েছিলেন পর্তুগিজরা। নির্বাণ কথাটির অর্থ কী? নির্বাণ কথাটির অর্থ হলো মুক্তি। নেক্সট, বাংলায় মৎস্যন্যায় স্থায়ী হয়েছিল কত বছর? বাংলায় মৎস্যন্যায় স্থায়ী হয়েছিল প্রায় 100 বছর। ইতিহাসের গোয়েন্দা কাদের বলা হয়? ইতিহাসের গোয়েন্দা ঐতিহাসিকদের বলা হয়। নেক্সট, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেওয়া, প্রত্যেকটির জন্য নাম্বার রয়েছে 2 করে। লোটোমা চিহ কি? অ্যান্সার দেখো, লোটোমা চিহ ভারতবর্ষের অন্তর্গত পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার চিরটি রেল স্টেশনের কাছে রাজরাজিডাঙ্গার প্রাচীন রক্তমৃত্তিকা, যাকে রাঙামাটি বলা হয়, বৌদ্ধবিহারের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। চীনা ভাষায় এই বৌদ্ধ বিহারের নামকেই বলা হয় লোটোমাচি। নেক্সট, ত্রিশক্তি সংগ্রাম বলতে কী বোঝো? অ্যান্সার দেখো, কনৌজ দখলকে কেন্দ্র করে পূর্ব ভারতের পাল রাজা, দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট বংশের রাজা ও পশ্চিম ভারতের গুর্জর প্রতিহার রাজাদের মধ্যে যে সংগ্রাম হয়েছিল তাকেই ত্রিশক্তি সংগ্রাম বলা হয়। কারা কারা ছিল? পূর্ব ভারতের পাল রাজা, দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট বংশের রাজা এবং পশ্চিম ভারতের কি গুর্জর প্রতিহার রাজাদের মধ্যে যে সংগ্রাম হয়েছিল তাকে বলা হয় ত্রিশক্তি সংগ্রাম। নেক্সট, লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্ন কারা ছিলেন? উত্তর দেখো, লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্ন হলেন লক্ষণ সেনের সভাকবি জয়দেব, কবি ধৈয়ী, কবি গোবর্ধন, উমাপতি ধর ও শরণ। পরীক্ষার জন্য তোমাদের বইয়ের কোন অংশগুলো মোস্ট ইম্পর্টেন্ট তার উপর ভিত্তি করে সুন্দর একটি বইভিত্তিক সাজেশন দেওয়া হয়েছে। সব সাবজেক্টের সাজেশন কমপ্লিট হয়েছে, অবশ্যই সেই বইভিত্তিক সাজেশনগুলো ফলো করো। সামনে পরীক্ষা, সময় একদম নষ্ট করো না, যতটা সময় পারছো মন দিয়ে পড়াশোনা করো। দাদার কাছে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।